এবারে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তীর খবর। সাম্য ও মানবতার কবি কাজী নজরুল ইসলামের একশো আঠারোতম জন্মবার্ষিকী আজ। এ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন মাজারে শ্রদ্ধা নিবেদন করেন সর্বস্তরের মানুষ। এ সময় অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে জাতীয় কবির চেতনাকে ছড়িয়ে দেওয়ার তাগিদ দেন বিশিষ্টজনরা। ইমরান হোসেনের রিপোর্ট।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির।
জন্মদিনে বিদ্রোহী কবির সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, কর্মচারী সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতারা।
আমি চিরতরে দূরে চলে যাব।
তরুণদের কাছে কবি শুধুই বাংলা সাহিত্যের কিংবদন্তি নন, তারুণ্যের এগিয়ে যাবার প্রেরণাও।
উনি সর্বদাই চেয়েছেন সবাই সমান থাকুক, ধর্ম বলেন, বড় ছোট বলেন।
সমাজের যে একটা অবিভেদ্য দেয়াল, সেটা উনি ভেঙে দিয়েছেন।
আমাদের নজরুলের কবিতা পড়াচ্ছে, কিন্তু সেটার মূল ভাবটা ওই পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকছে।
শ্রদ্ধা নিবেদনে এসে কবির অসাম্প্রদায়িক চেতনাকে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান বিশিষ্টজনরা।
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আরো বেশি করে নজরুলের কাছাকাছি আসুক, নজরুল মনস্ক হোক, সেটি আমরা চাই।
নজরুলের ব্যাপারে আমাদের আবেগ যতটা বেশি, আমাদের চর্চা ঠিক ততটুকু নয়।
তার গান, কবিতা, সাহিত্য সারা বছর ধরে যেন আমরা তাকে নিয়ে কাজ করতে পারি, এটাই আমাদের কাম্য।
আর দেশকে সাম্প্রদায়িকতা মুক্ত করতে না পারলে কবির জন্মদিন পালন সার্থক হবে না বলে মন্তব্য করেন রাজনৈতিক দলের নেতারা।
এই মানবতা চেতনা আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে যদি এই বিষ বৃক্ষকে উৎপাটন করতে পারি, তবেই নজরুলের প্রতি আমাদের যথাযথ সম্মান, শ্রদ্ধা নিবেদন করা।
এই দুঃশাসনের মধ্যেও আমরা লড়ব এবং একে অপরের প্রতি প্রীতির সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক রেখে আমরা কাজ করব। তখনও কাজী নজরুল ইসলাম আমাদেরকে দারুণভাবে নাড়া দেন, আমাদেরকে প্রেরণা দেন।
জাতীয় কবির জন্মদিনে তার জীবনাদর্শকে প্রত্যেকের অন্তরে ধারণ করলেই অসাম্প্রদায়িক, শোষণমুক্ত, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করছেন নজরুল অনুরাগীরা। জাতীয় কবির সমাধিস্থল থেকে Imran Hossain, Asian Television, Dhaka.